নমস্কার বন্ধুরা, Annopurna কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে সজনের ডাঁটা, আলু এবং টমেটো দিয়ে রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা রান্না করতে আমাদের যা যা উপকরণ লাগবে: নুন, হলুদ, কালো জিরা, তেজপাতা, বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা এবং আদা বাটা। ডাল বাটাটা প্রথমে হলুদ, নুন এবং কালো জিরে দিয়ে মিক্সড করে নেব। তেলটা কড়াইতে আগে থেকে দিয়ে রেখেছি যাতে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। আমি এখন বড়া ডাল বাটার মিক্সটা দিয়ে দেব। এভাবে বড়ির মতো করে বসিয়ে দেব। ডালের বড়াটা লাল লাল হয়ে আসলে আমি উল্টিয়ে দেব, এপাশ ওপাশ উল্টিয়ে দেব। এই দেখুন লাল লাল হয়ে গেছে বড়াটা। আর একটু লাল লাল হলে আমি তুলে নেব। ডালের বড়াটা উঠিয়ে নিলাম। আমি সাদা তেল দিয়ে দেব, ফোড়নে তেজপাতা দিয়ে দেব, কালো জিরে দেব, আদা মরিচ বাটা এবং টমেটো পেস্ট, ধনে বাটা দিয়ে দেব, নুন দিয়ে দেব, হলুদ দেব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। মশলাটা কষানোর পরে আমি আলু এবং সজনের ডাঁটা দিয়ে দেব। সজনের ডাঁটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে জাল হয়ে আসলে আমি টমেটো কাটাগুলো দিয়ে দেব আগে থেকে। এরপর ভেজে রাখা বড়ি দিয়ে দেবো, ডালের বড়া।
স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, তরকারিটি নামানোর মতো হয়ে আসছে। নামিয়ে নেব। নিরামিষি সজনের ডাঁটা রান্নাটা আপনাদের কেমন লেগেছে? এভাবে আপনারা বাসায় রান্না করে খেতে পারেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে।